এদিক দিয়ে উঠে আইতেছে।
এই তো গাছ থেকে একটা কাঁঠাল পড়ে গেছে, পাকছে।
পাকছে।
ওই যে ওইখান থেকে পড়ছে কাঁঠালটা,
আর মলম পেয়া
নরম হয়ে গেছে।
খাবো
আসো তাহিদ, তাহিদ আসো, কাঁঠাল খাইবা। এই যে দিক থেকে নরম হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। তাই নই রে, এটা সেটা নিয়ে যা,
এই গাছে কাঁঠাল পাই এমনি পড়ে যায়।
ভালো না
কাঁঠাল ভালো, এই গাছের গুলা অনেক ভালো।
খাও।
আমার দাও
নাও,
তো। আমি আমার হাত ধুয়া,
একটা বাটি নিয়ে এসো গে,
আমার হাত ধুয়া
একটা বাটি নিয়ে এসো গে।
কোন হলাম
আছে না, ওই যে দেখো।
লবণ যতেছে না,
হুম হুম
তুমি আলাদা।
নরম হয়ে গেছে।
হুম, শুধু তাজা,
হুম
শুধু তাজা নিশালা দিন তাজা।
বুড়া যে পয়সা গেছে।
এই তো মা দেখতেছে গাছে কাঁঠাল পাকছে কিনা।
মা আম্মা
তো আমাদের এই কাঁঠালগুলো অনেক দেরিতে পাকে, তাই না মা?
হুম,
তো কাইটা রাখলে পাকবো। সবার গাছে কাঁঠাল শেষ হয়ে যায়, আর আমার গাছে কাঁঠাল পাকেই না। কোনটা কাটবা?
আম্মা তুলাবো না।
হয় যে তোমার নানু কাটবো, দেখতেছে কোনটা পাক কাটা যায়। আমাদের কাঁঠাল কাটা শুরু। ও
বাহ রে কষ্ট
হ্যাঁ পাকবো। এখন আবার এই গাছতে
উঠে পানি খাবো কি উঠে
না, আমি উঠাইতে পারবো না। যাও পাইরা গেছে। ওই দিকতে পারো কি, এই দিকতে বড় দিক কাটো,
এই নষ্ট লাগে যা যা বগলে তুমি আশা খাই দেশ নিয়েছি না।
আর কাটতে হইব না। এই গাছে পাকবো, গাছের সাথে অন্যরকম। তো কাঁঠালগুলো কোথায় চলে গেল? ওই যে একটা, ওই যে একটা, আমার গলা ভেঙে গেছে।
তো আমি রান্নাঘরে চলে আসলাম, রান্না করব। আজকে রান্না করব গরুর মাংস আর চিতই পিঠা বানাবো। তো ভুট্টার এই মুস বলি আমরা এগুলা, তো এগুলো দিয়ে রান্না খুবই সুন্দর জলে মাটির চুলায় রান্না করতে ভালোই লাগে। তো আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। আমরা ভুট্টার মুসি বলি। এই তো আমার গরুর মাংস রান্নাটা হয়ে যাচ্ছে। তো একটু পরেই মা চিতই পিঠা বানাবে। তো মা এখন হাঁস মুরগি ধরতেছে, এখন বিকেলবেলা। তা এই জন্য আমাকে বলতেছে তুমি মাংসটা রান্না করো আর আমি পিঠা বানাবো। আর আমি কিন্তু মাটি চুলাতে তেমন রান্না করতে পারি না, কারণ আমি শহরে বড় হয়েছি। তো গ্রামে যখন আসি মাঝে মাঝে রান্না করি। মা বলে যে রান্না করে শিখে রাখো, যদি কখনো গ্রামে চলে আসে তখন কি করবে। তো এখনো পর্যন্ত যে আপু ভাইয়ের সাথে আছেন, ভিডিওটি দেখতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো পর্যন্ত যদি একটি লাইক দিতে ভুলে যাও, প্লিজ একটি লাইক দিয়ে দিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। এই তো চিতই পিঠা বানাচ্ছে। তো এই পিঠাগুলো দিয়ে মাংস দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর পিঠাগুলো এত সফট হয়, আমার খুবই পছন্দ চিতই পিঠা। আবার একটু চলে আসলাম নদীর পাড়ে। তো বিকেলবেলা নদীর পাড়ে খুবই ভালো লাগে।